দেখতে দেখতে সময় যে কিভাবে পার হয়ে যায় আমরা কেউই বুঝতে পারি না। তো এই যে সময় যে এভাবে পার হয়ে যাচ্ছে, ঠিক এক সময় এসে বোঝা যায় যে অনেকটা সময় পার করে ফেলেছি। তো তেমনই একটা অবস্থায় এত এত রোগ ধরে গিয়েছে, এখন বুঝতে পারছি সেই ছোট আর নেই, এখন অনেকটা বড় হয়ে গিয়েছে, আর কয়দিন পর হয়তো বুড়ো হয়ে যাব। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তো আজকে আমাদের বাড়িতে কিছু সবজি বাজার করা হয়েছিল, তো সেগুলো গুছিয়ে কি কি রান্না করলাম সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে এই যে বড় এক আটি পুঁই শাক নেওয়া হয়েছিল, আর এই যে কাঁচামরিচ, কুমড়া, মিষ্টি কুমড়া আর কি, কচু, আলু আর নিয়ে এনেছিল কাঁকরোল। তো এগুলো কেটে কুটে এখন রান্না করতে হবে। আর এই যে মাছগুলো বের করে নিয়েছে, আর এগুলো কিন্তু বাটা মাছ ছিল। আর এই মাছ ভাজাটা খেতে তাসিনের বাবা খুব পছন্দ করে। তো এই মাছগুলো এখন কেটে নিব, তারপরে তরি তরকারি সবগুলো কেটে গুছিয়ে নিতে হবে। তো মাছগুলো এই যে আমি কিন্তু কেটে নিয়েছি, তো এগুলো এখন এই যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো এগুলো শুধু মানে ভাজা খাওয়ার জন্য এনেছে, আর এই বাটা মাছগুলো কেটে মানে বেশি করে নিয়ে এসে ফ্রিজে রাখলে আবার খেতে ভালো লাগে না, এই কারণে অল্প অল্প করে নিয়ে এসে ভাজা খাওয়ার জন্যই নিয়ে আসা হয়। তো এদিকে এই যে সবজিও কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া আর পুঁই শাক আর মাছগুলো কেটে নিয়েছি। তো এই মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকটা আজকে রান্না করব। তো এই যে চাপিয়ে দিয়েছি মিষ্টি কুমড়ার পুঁই শাক রান্না। তো আমি পরিষ্কার করে ধুয়ে চুলার পরে দিয়ে দিয়েছি কড়াইতে। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই যে নাড়াচাড়া করতেছি। তো এগুলোর মধ্যে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু সরিষা জিরা, তারপরে রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। তো এইরকম ফুটে উঠেছিল। আর এইদিকে এই যে আমি মাছগুলো কিন্তু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। তো এই মাছগুলো মাখিয়ে রেখে দিলে মানে মাছের মধ্যে লবণ, হলুদ, মরিচ গুঁড়া ভালোভাবে ঢুকে যাবে। তো তরকারিটা হতে হতে এগুলো এইদিকে মাখানো থাক। তারপরে আমি এই যে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম, হয়ে গিয়েছিল। তো বাগার দিয়েছিলাম রসুন পেঁয়াজ দিয়ে, তারপরে নামিয়ে নিয়ে এই মাছগুলো এখন ভাজা করতেছি। তো এই মাছ ভাজাটা আস্তে আস্তে করলে মানে এপিট ওপিট আস্তে আস্তে করলে অনেক মানে ক্রিস্পি হয় আর কি। এই যে এরকম লাল লাল করে ভেজে নিলে সময় নিয়ে খুব মজা লাগে খেতে। আর তাসিনের বাবা বরাবরই এই বাটা মাছগুলো ভাজা খেতে কিন্তু খুবই পছন্দ করে, এই কারণেই নিয়ে আসা। আর এইদিকে এই যে কিছু মাছ বের করে রেখেছিলাম, রুই মাছ, তো ওগুলো আমি এই যে ভেজে নিয়েছি। নিয়ে এই যে শুকনা মরিচ, তারপরে পেঁয়াজ কুচি, লবণ, সরিষার তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছগুলো। তো এই মাছটা ভর্তা খেতে আবার আমার বেশি ভালো লাগে, এই কারণে ভাবলাম মাছ ভাজা তো আমি খাবো না, তো ভর্তাটা থাকলে একটু ভালো হবে খেতে, যেহেতু একটা সবজি রান্না করেছে আজকে। তো এই মাছ ভর্তাটা কার কার পছন্দ সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে এই যে সেই সবজিটা কুমড়ো আর পুঁই শাকের, তো কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে সেই মাছ ভাজা, এরপরে কিন্তু আমি একটু পেঁয়াজ আর মরিচ ভাজাও দিয়েছি। আর এই যে আমার মাছের ভর্তা আর আছে এই যে গত পরশু রান্না করেছিলাম, কলিজা ভুনা করেছিলাম সেটা। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিব আমরা। আর এইদিকে আমি গোসল করে ফ্রেশ হয়ে আসতে না আসতে তাসিনের বাবা চলে এসেছে। তো আমার এখনও খিদা পাইনি, এই কারণে আমি খেতে বসিনি, তো ওকে আগে খেতে দিয়েছি। আর ওই দেখুন মাছ ভাজাটা প্রায় খেয়েই নিয়েছে, আর দুই পিস মাছ আছে, তো ওইটা তাসিনের জন্য রেখে দিচ্ছে, তাসিন যদি খেলে খাবে। আর এই যে মাছ ভর্তাটাও দিয়েছি, সবজিও দিয়েছি, তো এখন মজা করে খেয়ে নিচ্ছে। আর এই মাছ ভাজা দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভালোই লাগে, তো আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, কেমন লাগলে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।